নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, তোমরা বলছিলে যে কলকাতা নাইট রাইডার্সের রিটেনশন লিস্ট নিয়ে ভিডিও বানাও, যে KKR কাদের রাখতে পারে কাদের ছাড়তে পারে। তো সেই ভিডিওই আজকেটা হতে চলেছে। আজকে আমরা আলোচনা করব কলকাতা নাইট রাইডার্সের বিদেশি প্লেয়ারদের মধ্যে কাদের রাখা যেতে পারে কাদের ছাড়া যেতে পারে সেই নিয়ে। কারণ ব্যাপারটা হচ্ছে, আমার এখনও পার্সোনালি মনে হয় যে কলকাতা নাইট রাইডার্সের যেটা ইন্ডিয়ান কোর সেটা তুলনামূলক যথেষ্ট ভালো, কিন্তু KKR এর সমস্যাটা বিদেশিদের জায়গাতে। তুমি যদি দেখো রিঙ্কু সিং, অংকৃশ রঘুবংশী, রমনদীপ সিং, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, বৈভব অরোরা, তাদেরকে কিন্তু যে কোনো ভালো টিমেরই প্লেইং ইলেভেনে রাখা যেতে পারে, তাদের সেই কোয়ালিটি আছে। ভেঙ্কটেশকেও রাখা যেতে পারে, তবে যে প্রাইসে ভেঙ্কটেশ আছে সেটা যথেষ্ট বেশি, সেই কারণে তাকে ছেড়ে দেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। সাথে তুমি বলতে পারো যে অনুকূল রয়ের মতো প্লেয়ারও কিন্তু দরকারে যথেষ্ট ইউজফুল হতে পারে। উমরান মালিক একটু ছন্দ নিয়ে প্রবলেম আছে, যদি ছন্দে ফেরে সেও ইউজফুল হতে পারে। তবে বিদেশিদের জায়গাটা আমার মনে হয় KKR একটু বর্তমানে বেশি দুর্বল। যেই টিম গত বছর চ্যাম্পিয়ন হয়েছে আরসিবি, আমার মনে হয় আরসিবির সব থেকে বেস্ট বিদেশিদের কম্বিনেশন ছিল। সেটা একটা মেন কারণ তাদের টিম এত ভালো করেছে, তাদের বিদেশিরা পারফর্ম করেছে। সেই জায়গাতে তুমি KKR বিদেশিদের কথা দেখো, কখনো গুরবাজ খেলেছে অথবা Quinton de Kock, সঙ্গে মঈন আলী খেলেছে, স্পেন্সার খেলেছে। তুমি সেইভাবে KKR বিদেশিদের সেই ব্যাপারটাই ছিল না গত বছর, যেটা তার আগের বছর ছিল। ফিল সল্ট, স্টার্ক, রাসেল ভালো ছন্দে ছিল বল হাতে, অ্যাটলিস্ট ব্যাটে তো সেরকম দরকার পড়েনি, সঙ্গে অবশ্যই Sunil Narine. তো এই মিনি অকশনে ইন্ডিয়ান ব্রিগেড কতটা শক্তিশালী করা যাবে সেটা একটা প্রশ্নের জায়গা থাকলেও বিদেশিদের মধ্যে কিন্তু কিছু ভালো অপশান আছে। যারা বর্তমান যারা KKR এর বিদেশি তাদের থেকে বেটার তো অবশ্যই করতে পারে, তবে সেটা ভেঙ্কি মামা করবে কিনা তার উপর ডিপেন্ড করছে। তবে সেটা করতে হলে যারা কারেন্ট বিদেশি আছে তাদের ছাড়তে হবে, ইমোশন থেকে বেরোতে হবে, ফ্যামিলি কোটা থেকে বেরোতে হবে। মানে আমি গত বছরের একটা ভিডিও আজকেই আমার চোখে পড়লো, আমার নিজেরই ভিডিও, যেখানে আমি দেখছি আমি আলোচনা করেছিলাম, আমি এটা বলেছিলাম যে হ্যাঁ অনেক KKR ফ্যান হয়তো মানে আমার সঙ্গে দ্বিমত হতে পারো, বাট আমার মনে হয় KKR এর প্রথম টার্গেট হওয়া উচিত Josh Hazlewood, second target Mitchell Starc. গত বছর KKR এর ফাস্ট বোলারদের নিয়ে আলোচনা করতে গিয়ে এটা বলেছিলাম। আর এখন তোমার হ্যাজেলউডের পারফরমেন্স দেখো, মিচেল স্টার্কও ভালো করেছে, কিন্তু মামা এনেছে কাকে? Anrich Nortje কে, যে ইঞ্জুরিতেই কাটিয়ে দিয়েছে সারা বছর। তো সেখানে KKR এর বিদেশিদের বিভাগটা একটু উন্নতি দরকার। সেখানে কোন বিদেশিকে রাখা যেতে পারে, কাদের ছেড়ে দেওয়া যেতে পারে, সেই নিয়ে যদি আমরা আলোচনা করি তো প্রথমেই Sunil Narine এর কথাটা বলে নেওয়া ভালো, যাকে নিয়ে তো কোনো প্রশ্নই নেই। ডেফিনেটলি কলকাতা নাইট রাইডার্সের হয়ে এখনও সব থেকে বড় ম্যাচ উইনার এবং নারায়ণের মতো কোয়ালিটি স্পিনার, তার ব্যাটিংটা বাদ দিয়ে দাও, যেভাবে কনসিস্টেন্টলি এত কম ইকোনমিতে এরকম আড়াইশো তিনশোর পিছেও রান দিয়ে এসে বল করে, সেটা IPL এ আর কতজন করতে পারে? তো সেখানে Sunil Narine কে নিয়ে কোনো প্রশ্ন নেই, তো সেখানে অবশ্যই Sunil Narine ডেফিনেট রিটেনশন। বাকি সবাইকে নিয়ে প্রশ্ন আছে, আমি তো এটাই বলবো।
সেকেন্ড যে নামটা নিয়ে আলোচনা হবে Anrich Nortje. Anrich Nortje Kolkata Knight Riders দলে আছে ছ কোটি পঞ্চাশ লক্ষ টাকায়, বাট অ্যানরিক নরকিয়াকে ছেড়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। কারণ হ্যাঁ, অবভিয়াসলি তার কোয়ালিটি নিয়ে হয়তো প্রশ্ন নেই, কিছু কিছু মাঠে সে এফেক্টিভ হতেও পারে, তার যা গতি আছে, তবে তার জন্য তাকে তো ফিট হয়ে ক্রিকেটটা খেলতে হবে। শেষ এক বছরে Anrich Nortje কোথায় কম্পিটিটিভ ক্রিকেট কতটা খেলেছে সেই একটা প্রশ্নের জায়গা। তো তার চরম ফিটনেস নিয়ে সমস্যা। অ্যানরিক নরকিয়ার একটা শক্তি হচ্ছে তার গতি, তবে তার ফিটনেস সমস্যায় সেই গতি ড্রপ করেছে। আর ইডেনের মতো মাঠে Anrich Nortje খুব একটা যে এফেক্টিভ হবে সেরকমটাও না। তো সেই সব কিছুর কথা মাথায় রেখে অ্যানরিক নরকিয়াকে রিলিজ করে দেওয়াটা সব থেকে মানে সঠিক সিদ্ধান্ত হবে। I hope KKR সেটা করবে। ছ কোটি পঞ্চাশ লক্ষ টাকায় কিন্তু অ্যানরিক নরকিয়াকে রিলিজই করে দেওয়া উচিত। দেন তিন নম্বর যে নামটা আসবে আরও একজন south African Quinton de Kock, যাকে নিয়ে কালকেও আলোচনা করেছি। Quinton de Kock হচ্ছে বর্তমান সময়ে ওডিআইতে ভালো খেলেছে, পাকিস্তানের এগেনস্টে তিন ম্যাচের ওডিআই সিরিজ তিন ম্যাচেই রান করেছে, একটা বড় শত রান করেছে। তার আগে টি টোয়েন্টি I সিরিজে সে ফর্মে ছিল না, কিন্তু কুইন্টন ডিকককে যখনই তার কথাটা আসছে তখনই যে ব্যাপারটা আমাদের মাথায় আসছে সেটা হচ্ছে গত বছর সে ব্যর্থ হয়েছিল, বর্তমানে আবার ইন্টারন্যাশনালে কামব্যাক করছে, কিন্তু কলকাতা নাইট রাইডার্স ডিকককে যে রোলটা দিচ্ছে সেটা ডিককের জন্য আদর্শ রোল না। ডিকক এমন একটা প্লেয়ার যে শুরুর দিকে একটু টাইম নিয়ে খেলতে পছন্দ করে, বড় ইনিংস খেলে, বাট কলকাতা তাকে যে রোলটা দিচ্ছে যে শুরু থেকে গিয়েই একদম মেরে খেলো, যেটা সল্ট করতো, সেটা তার জন্য আদর্শ না। তুমি যদি একটা প্লেয়ারকে মানে তার থেকে তার সেরা খেলাটা বার করতে চাও তাকে তার মতো করে খেলতে দিতে হবে। ডিকক এমন একটা প্লেয়ার যে তার মতো করে খেললে পাঁচশো ছশো রানের সিজনও দিতে পারে, বাট যে আলট্রা অ্যাগ্রেসিভ ক্রিকেট কলকাতা খেলতে চায় সেই ক্রিকেটের সঙ্গে হয়তো ডিকক পার্টিকুলারলি শ্যুট করবে না, এবং সেই জায়গাতে জেমি স্মিথ বা টম ব্যান্টন, জনি বেয়ারস্টো, আরও পাঁচ ছটা এরকম নাম আছে যারা ওই অ্যাপ্রোচে বেশি শ্যুট করবে। বা উইকেট কিপার ব্যাটসম্যান ছেড়ে দিলে তোমার বিদেশিদের নর্মাল ব্যাটসম্যানদের মধ্যে ম্যাথু শর্ট আছে বা জেক ফ্রেজার ম্যাকগ্রাকের মতো প্লেয়ার রিলিজ হতে পারে, তারা ওই টাইপের রোলে বেশি শ্যুট করবে। সেটা কে কে আরকে ভাবতে হবে এবং সেই জন্য হয়তো কুইন্টন ডিকককে নিয়ে একটু ভাবনা চিন্তা করতে পারে, তবে ছেড়ে দেওয়ার চান্সটা বেশি আমার মনে হচ্ছে। দেখা যাক লাস্ট অব্দি ডিকককে নিয়ে কি করে। চার নম্বর আরও একজন উইকেট কিপার ব্যাটসম্যান Rahmanullah gurbaaz. এবার Rahmanullah gurbaaz, তার সঙ্গে অবশ্যই আমাদের একটা ভালো লাগা আছে, ভালো মানুষ সে, বাট কলকাতাকে জিততে হলে একটুখানি ইমোশন থেকে বেরোতে হবে। যে প্লেয়ারগুলো ইডেনের পিছে কনসিস্টেন্টলি রান করে দেবে সেরকম প্লেয়ারকে টার্গেট করতে হবে। এবং গুরবাজকে দেখে কোনোদিনই এখনো অবধি সেই লেভেলের ট্যালেন্ট মনে হয়নি যাকে দেখে তুমি টপ অর্ডারে ভরসা পাবে না এই প্লেয়ারটা আমাকে একটা ম্যাচ একার হাতে জিতিয়ে দেবে। অবশ্যই সে শুরুর দিকে কুড়ি রান পঁচিশ রান করবে, বাট আলটিমেটলি Rahmanullah gurbaaz দেখবে কলকাতায় যখন খেলে সে কিন্তু ব্লাইন্ড স্লগারের মতো ব্যাট করে, একটা না একটা বলে আউট হয়েই যাবে, সেরকম একটা ব্যাপার। সেই তুলনায় ওই টাইপের রোলের জন্য আলোচনা যে নামগুলো নিয়ে করেছি তারা বেটার অপশান হবে। অবশ্যই কলকাতা নাইট রাইডার্স রহমানুল্লাহ গুরবাজকে দেখিয়ে আফগানিস্তানের ফ্যানবেসটাকে কভার করে, সোশ্যাল মিডিয়াতে এঙ্গেজমেন্ট ফার্মিং করে, সেটা একটা তাকে রেখে দেওয়ার কারণ হতে পারে। নয়তো গুরবাজকে দু কোটিতে রাখাচ্ছে, তার জায়গাতে অন্য প্লেয়ার নেওয়াটা বেটার অপশন হবে বলেই পার্সোনালি আমার মনে হয়। তো গুরবাজকে আমি তো বলবো রিলিজ করে দেওয়াটা বেটার হবে। দেন আর একটা প্লেয়ার যাকেও রিলিজ করে দিতে হবে সেটা হচ্ছে মঈন আলী। মঈন আলী গত বছর যখন সুযোগ পেয়েছিল খারাপ করেনি, একটা ম্যাচে রিয়ান পারাগ বোধহয় প্রচুর মেরেছিল, বাকি মঈন আলীকে mainly Kolkata Knight Riders as a বোলারই use করেছে, অলরাউন্ডার ইউজ করেনি, সেটা একটা ব্যাপার। এবং তার পাশাপাশি তুমি মঈন আলীর বয়সটা দেখো, যথেষ্ট বয়স হয়ে গিয়েছে, আটত্রিশ বছর উনচল্লিশ বছর বয়স, এবং তার থেকে সেই লেভেলের আর কি এক্সপেকটেশন আছে? তার থেকে যদি পাওয়া যায় মাইকেল ব্রেসওয়েলের মতো প্লেয়ার নিউজিল্যান্ডের, বেশি এফেক্টিভ হবে, তার থেকে বেটার হতে পারে। সেই জায়গাতে মঈন আলীকে ঠিক আছে গত বছর নিয়েছিল, ব্রাভোর পছন্দ ছিল, এনেছিল, বাট আমার মনে হয় তাকেও রিলিজ করে দিয়ে সেই জায়গাটা কলকাতা নাইট রাইডার্স আপগ্রেড করে নিতে পারে। দেন যে নামটার কথা বলবো Spencer Johnson, হয়তো তাকেও ছেড়ে দেওয়াটা কলকাতার জন্য বেটার অপশান হবে। আমার না পার্সোনালি লাস্ট ইয়ার স্পেন্সারকে নিয়ে হোপ বেশি ছিল, আমি তো ভেবেছিলাম অ্যান্ড্রিক নরকিয়ার থেকে স্পেন্সার বেটার অপশান হবে, আমি খুঁজেছিলাম KKR থেকে নেবার পর, বাট স্পেন্সার কিন্তু গুরুত্বপূর্ণ সময়ে তার লাইন লেন্থে আমরা প্রবলেম দেখেছিলাম। একটা ম্যাচে লখনৌয়ের এগেনস্টে মিচেল মার্সের মতো প্লেয়ার, তার দেশের প্লেয়ার, জানে লেন্থ বল সে কত দূরে মারতে পারে, তারপরও তাকে লেন্থ বল করে যাচ্ছিল, বা কিছু কিছু সময় লাইন লেন্থে প্রবলেম ছিল। এবং ধীরে ধীরে কিন্তু অস্ট্রেলিয়ার যে T twenty I set up সেখান থেকেও স্পেন্সার কিছুটা সরে গিয়েছে। তো স্পেন্সারের থেকে সেই লেভেলের ইম্প্রুভমেন্ট দেখা যায়নি, হয়তো ওর থেকে বেটার অপশান পাওয়া সম্ভব। এমন নয় যে মিনি অকশনে দুর্ধর্ষ লেভেলের ফাস্ট বোলার কিছু অ্যাভেলেবেল থাকবে, বাট স্পেন্সারের থেকে হয়তো বেটার করতে পারে সেই টাইপের অপশান কিছু থাকতে পারে, যেই নিয়ে আমরা আলোচনা অবশ্যই একটা ভিডিওতে করবো। তো I think স্পেন্সারকেও হয়তো কলকাতা ছেড়ে দেবে। বাকি লাস্ট যে দুটো নাম পড়ে থাকছে সেই দুটো নাম নিয়ে একটুখানি কিন্তু প্রশ্ন থাকবে, KKR রাখবে নাকি ছাড়বে। যার মধ্যে প্রথমজনকে আন্দ্রে রাসেল। আন্দ্রে রাসেলের নাম এলেই তার সঙ্গে KKR এর নাম আসবে। রাসেল এবং KKR এর ইমোশনাল কানেকশন অনেক বেশি, বাট ইমোশন দিয়ে হয়তো লিগ জেতা যায় না, ট্রফি জেতা যায় না। বাট রাসেলের বর্তমান সময়ে বয়সও হয়েছে, তার ফিটনেসটা ম্যাটার করবে অনেক বেশি এই সময় দাঁড়িয়ে, যেখানেও আস্তে আস্তে তার ফিটনেস খারাপ হচ্ছে এবং তার ব্যাট হাতে কিন্তু সেই লেভেলের পারফরমেন্স আর দেখা যায় না। এবার যদি ইনকেস রাসেল তিন থেকে চারটে ওভার প্রত্যেক ম্যাচে করার ক্ষমতা রাখে, সেই ফিটনেস বজায় রাখে, সেইখানে কিন্তু রাসেল ভ্যালুয়েবল প্লেয়ার হবে টিমের জন্য। বাট শুধু অ্যাজ এ ব্যাটসম্যান রাসেল তোমাকে ম্যাচ জিতিয়ে দেবে সেই ক্ষমতা কিন্তু রাসেলের আর নেই, এবং রাসেলকে এখন ইউজ করতে হলেও ব্যাটিংয়ে একটু উপরের দিকে ইউজ করতে হবে, তাকে সময় দিতে হবে। ছয় বা সাতে তাকে অ্যাজ এ ফিনিশার ইউজ করার মতো জায়গাতে নেই, তাকে চারে বা পাঁচে খেলাতে হবে। এবং সেখানেও আবার মাথায় আসবে রাসেলের স্পিনের এগেনস্টে যে দুর্বলতা বা বাউন্সারের এগেনস্টে যে দুর্বলতা। তো সব মিলিয়ে রাসেলের ব্যাটিংটা একটু নেগেটিভ পয়েন্ট হয়ে গিয়েছে। তবে তারপরও ইমোশনাল কানেকশন সেইটা KKR মাথায় রাখবে এবং আমরা রাসেলকে KKR রিলিজ করতে পারি কিনা সেই নিয়ে আলোচনা করেছি। কিন্তু এখানেই ব্যাপারটা হচ্ছে যে রাসেলকে রিলিজ করে কি বড় কোনো প্লেয়ার পাওয়া যাবে? KKR ভেঙ্কটেশ, Anrich Nortje এদের মতো প্লেয়ারকে রিলিজ করে কিন্তু ক্যামেরন গ্রিনের মতো প্লেয়ারকে তুলতে পারে। এবং আমরা আলোচনা করছিলাম যদি কে এল রাহুল বা সঞ্জুর মতো প্লেয়ার অ্যাভেলেবেল থাকে সেখানে হয়তো KKR রাসেলকে ছেড়ে সেই টাইপের কাউকে টার্গেট করতে পারে, সেটা KKR এর জন্য বেটার হবে। বাট যদি ওই লেভেলের বড় কোনো প্লেয়ার অ্যাভেলেবেল না থাকে, মেবি হেনরিক ক্লাসেন থাকলে KKR সেটাও করতে পারে।
তবে যদি ওরকম বড় কোনো প্লেয়ার না থাকে, KKR হয়তো লাস্ট অব্দি রাসেলকে রেখে দেবে, ইমোশনাল কানেকশনটার কথা মাথায় রেখে। আরও একটা মরশুম হয়তো আন্দ্রে রাসেলকে দেবে, এবং এমনিতেও আন্দ্রে রাসেলকে আঠেরো কোটি টাকা স্লটে রিটেন করে KKR দিচ্ছে বারো কোটি, ছ কোটি টাকা ওখানে লাভও করছে, সেটাও একটা ব্যাপার আছে। নয়তো দেখো রাসেলকে ছাড়া নিয়ে দ্বিমত থাকবে, but Kolkata Knight Riders management আমার মনে হচ্ছে লাস্ট অব্দি রাসেলকে রিটেনই করবে। দেখা যাক, যদিও রাসেলকে দিল্লিতে নাকি ট্রেডও করতে চেয়েছিল, সেই কথাও শোনা গিয়েছে, বাট আমার যেটা মনে হচ্ছে যে লাস্ট অব্দি হয়তো রাসেল থেকে যাবে। তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। এবং সবশেষে যাকে নিয়ে আলোচনা করবো তার নাম হচ্ছে Rovman Powell. এবার রভমান পাওয়েলকে I think KKR কিন্তু রেখে দিতে পারে, কারণ হচ্ছে রভমান পাওয়েলের এবিলিটি কিন্তু আছে, অবশ্যই কনসিস্টেন্সি একটা বড় ইস্যু, কিন্তু তুমি যদি রাসেলের একটা ব্যাকআপও দেখতে চাও যে রাসেল না চললে তুমি ব্যাটিংয়ে আরেকটা প্লেয়ারকে যাকে ওই রোলে ইউজ করতে পারবে অ্যাজ এ ফিনিশার, সেটা কিন্তু ডেফিনেটলি Rovman Powell হতে পারে। এবং হয়তো অ্যাজ এ ব্যাটসম্যান এই সময় রাসেলের থেকে সে বেটার, অ্যাজ এ অলরাউন্ডার হয়তো রাসেল এগিয়ে থাকবে বোলিংয়ের জন্য, বাট অ্যাজ এ ব্যাটসম্যান আমি তো বলবো এই সময় রাসেল কেন, সারফেন রাদারফোর্ড বলো বা হেটমেয়ার বলো, এদের থেকে কিন্তু Rovman Powell বর্তমানে বেটার। এবং দেড় কোটি টাকাতে খারাপ অপশান না, যদি purely as a finisher Kolkata কাউকে ইউজ করতে চায় এবং রাসেলের ব্যাকআপও দেখতে চায়, সেটা কিন্তু Rovman Powell হতে পারে। রাসেল না চললে তাকে ইউজ করা যেতে পারে, যদি রাসেলকে রিটেন করে তাকে প্লেইং ইলেভেনে রাখার কথা ভাবে। হ্যাঁ, অবশ্যই ক্লাচ নয় খুব একটা Rovman Powell, গুরুত্বপূর্ণ সিচুয়েশনে মাঝে মধ্যে ফেল করে, বাট ডেফিনেটলি তার মধ্যে পাওয়ারটা আছে। As a Caribbean player Bravo হয়তো তাকে রেখে দেওয়ার কথাই চিন্তা ভাবনা করবে, এবং দেড় কোটিতে আমার মনে হয় না খুব একটা খারাপ হবে। রভমান পাওয়েলকে অকশানে ছাড়লে দেড় কোটির বেশি টাকাতে অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে তুলে নেবে, এটা আমার মনে হয়। সেখানে KKR কিন্তু রভমান পাওয়েলকে রিটেন করতে পারে। তো I think Sunil Narine, Rovman Powell এবং মেবি রাসেল, এই তিনটে রিটেনশন হয়তো কলকাতা নাইট রাইডার্স করবে। বাকিদের নিয়ে আমার তো সন্দেহ আছে। তোমাদের কি মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।